আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের সরাসরি একটা ভিডিও দেখাবো যারা মিনিস্টারি বলদিয়া ভিসাতে সৌদি আরবে আসতে চান। তো উনি ঈদের দিনে ডিউটি করতে আসে, আমি যখন ঈদের নামাজ পড়তে যাইতে আসি অথবা পইরা আসার সময় আমি একটা ভিডিও নিছি, তারা তখন ডিউটিতে ছিল একেবারে মসজিদের সামনে। তো আপনারা হয়তো অনেকে জানতে চান যে মিনিস্টারি বলদিয়া ভিসাতে আসলে এরকম হাদিয়া হুদিয়া পাওয়া যায় কি না, টিপস টিপস পাওয়া যায় কি না, বিশেষ করে ডিউটি টাইমে। তো ওদিন একেবারে বিশেষ একটা দিন ছিল, এইগুলো নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় তিরিশটার মতন ভিডিও দেওয়া আছে এই মিনিস্টারি বলদিয়া বিষয় নিয়ে। তো আপনারা চাইলে আমার এই চ্যানেল ভিজিট করতে পারেন, সেখানে বলদিয়া নামে একটা আপনি প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখানে সব ধরনের ইনফরমেশনের ভিডিও দেওয়া আছে। তো এরপরে আমি এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, এখান থেকে আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও চেক করতে পারবেন। তো আমি এই রোজার ঈদের সময় একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আপনাদের সরাসরি দেখাইছিলাম যে আপনার একটা লোক ডিউটি করতে আছে, সেখানে সে রোডের পাশে, মেন রোডের পাশে ডিউটি করতে আছে। তো রাস্তা দিয়ে গাড়ি যাইতে আছে, যাওয়ার সময় একটা গাড়ি থামাইয়া ওনারে গাড়ি থেকে আপনার পাঁচ কেজি একটা চাউলের বস্তা দিয়া গেছে, সেটা হলো আবুকাশ চাউল। যারা এই সৌদি আরবে আসেন, আবুকাশ একটা কোম্পানি সম্ভবত, তো এটা হইছে বাসমতি রাইস, ঠিক আছে, বাসমতি চাউল। তো এই চাউল হইছে মনে করেন ওনারে দিয়া গেছে, যে চাউল হইছে যা ফোরটি ফোর রিয়াল পাঁচ কেজি চাউলের দাম। তো দেখেন উনি যদি পাঁচ কেজি চাউল মার্কেট থেকে কিনতো তাইলে কিন্তু ওনার এই পাঁচচল্লিশ রিয়াল লাগতো। পাঁচচল্লিশ রিয়ালে এখন বাংলাদেশি টাকায় প্রায় এসে আপনার সাতশো আটশো টাকার মতন হয়। তো এই টাকাটা ওনার বাইসা গেল, সে পেয়ে গেল। পাঁচ কেজি চাউল দেওয়া মিনিমাম উনি পনেরো দিন বিশ দিন খাইতে পারবো, ওনারা আরও বেশি খাইতে পারে, যেহেতু ওনারা বাহিরে দুই বেলা খাওয়া হয় আর রুমে যে ওনারা এক বেলা পাক করে, তো ওনাদের পাঁচ কেজি চাউলে এক মাস উপরে চলে যায়। তো ওনার কিন্তু আপনার এক মাসের খরচ বাইসা গেছে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি কথা বলতেছি, এটা হলো এই কোরবানির ঈদের দিন আপনার নামাজের পরে উনি মসজিদের সামনে ডিউটি করতেছিল। তো আমি আপনাদের এখন সেই ভিডিওটা দেখাবো, তো ওখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে মানুষ হাদিয়া হুদিয়া দেয় কিনা, টিপস দেয় কিনা। তো আপনারা সেই ভিডিওটা এনজয় করেন, তারপরে আমি আপনাদের মাঝে আবার ফিরে আসতে আসি। অনেকেই কিন্তু ভিডিওটা অলরেডি দেখছেন, যারা এখন পর্যন্ত এই চ্যানেলে ভিডিওটা কন্টিনিউ করছেন। তো এই মিনিস্ট্রি বলদিয়া বিষয়তে এমন একটা আপনার ভাগ্য থাকতে হইব। আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ভাগ্য ভালো না থাকে, আপনার ভাগ্য যদি ফেভারে না থাকে, তাইলে আপনি মোটামুটি কোনো রকম খাইয়া পইরা বাইসা থাকতে পারবেন। তো এই মিনিস্ট্রি বলদিয়া ভিসাতে অনেকে অনেক টাকা খরচ করে আসেন। এখানকার স্যালারি কিন্তু খুবই কম, অনেক কষ্টের ডিউটি, আপনার বোঝা বইতে হইব না, কিন্তু দেখা গেছে আপনার বাহিরে রোদের ভিতরে গরমের ভিতরে কাজ করতে হইব। আপনি চাইলেও কোথাও একটু ছায়া পাইবেন না, কোথাও একটু এসির বাতাস ফ্যানের বাতাস পাইবেন না। এই দেশে যে বাতাস আসে বাহিরে, সেই বাতাস আপনার হয়েছে আপনার আগুন, মনে করবেন যে কোথাও মনে আগুন জ্বলতে আছে, সেই আগুনের হাওয়াটা আপনার শরীরে লাগতে আসে। গরমের দিনে এরকম বাহিরের আপনার বাতাসের কন্ডিশন থাকে। তো এই বিষয়তে যারা আসবেন অনেক চিন্তা ভাবনা করেই আসবেন। স্যালারি খুবই কম। আপনাদের যদি কোনো এজেন্সি অথবা দালাল অথবা যারা ভিসা দিব আপনাদের যদি বলে যে পনেরোশো রিয়াল আঠাশো রিয়াল স্যালারি, মিনিস্ট্রি বলদিয়া ভিসাতে এইসব স্যালারি কোনো জিন্দিগিতেও ছিল না, আর কোনো দিন হবেও না সম্ভবত। তো আপনাদের এখানকার স্যালারি নিয়ে অনেক ভিডিও আমার করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একটা একটা করে দেখতে পারেন। প্লে লিস্টে পেয়ে যাবেন, মিনিস্ট্রি বলদিয়া নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে প্রায় তিরিশটার মতন ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটা আমি সেই প্লে লিস্টে আমি অ্যাড করে দিব, আপনারা চাইলে সেখান থেকেও সব ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে মিনিস্ট্রি বলদিয়া বিষয় নিয়ে, আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের শেয়ার দিয়ে অন্যদের জানারও সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।